Hi everyone, this is Preity G. Zinta and I'm here to encourage all of you to support the Honor Run. First of all, I'd like to take this opportunity to thank all our brave army veterans for their dedication and sacrifices have kept our nation safe.
আইপিএলের সরাসরি চুক্তিতে মুস্তাফিজকে নিল পাঞ্জাব কিংসে, লাইভে এসে যা বললেন প্রীতি জিন্তা। আইপিএল দু হাজার চব্বিশের মিনি নিলামকে ঘিরে টানটান উত্তেজনা। তেরোশো জন ক্রিকেটার থেকে বাছাই করে তিনশো পঞ্চাশ জনকে নিলামে তোলা হবে, এমন ঘোষণা দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। সেই তালিকায় বাংলাদেশের সাত ক্রিকেটারের নামও দেখা গেছে: মোস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রাথমিক তালিকায় থাকলেও এবার নিলামের চূড়ান্ত তালিকায় দেখা যায়নি সাকিব আল হাসানকে। ষোলো ডিসেম্বর আবুধাবিতে হবে এই বহুল প্রত্যাশিত নিলাম। কিন্তু নিলাম শুরুর আগেই ঘটল সবচেয়ে বড় বিস্ময়। নিলামের আগেই ডাইরেক্ট সাইনিং, পাঞ্জাব কিংসের নজর কেড়ে নিল মুস্তাফিজ। সকল জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে আইপিএলের দল পাঞ্জাব কিংস হঠাৎই ঘোষণা দিল, তারা নিলাম শুরুর আগেই বাংলাদেশি তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে সরাসরি দলে ভিড়িয়েছে। মূল্য আট কোটি রুপি। এই সিদ্ধান্তে আইপিএল অঙ্গনে মুহূর্তেই আলোচনার ঝড়। প্রীতি জিন্তার লাইভ, ফিজকে নিয়ে উচ্ছ্বাসে ভাসলেন। চুক্তির ঘোষণা আসতেই পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা ফেসবুক, ইনস্টাগ্রামে লাইভে এসে বলেন, আগের মৌসুমে মুস্তাফিজ দিল্লির হয়ে যে বোলিং করেছে তাতে আমরা নিশ্চিত the ফিজ আমাদের জন্য ম্যাচ উইনার হবে। আরও বলেন, মুস্তাফিজের কাটার এখনও অনেক আইপিএল ব্যাটারই বুঝতে পারে না। ওর ধীরগতি বল, স্লোয়ার, লেংথ পরিবর্তন, এগুলো যে কোনো ব্যাটারকে ভুল করিয়ে দেয়। প্রীতির এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। কেন ফিজকে সরাসরি দলে নিতে হলো, প্রীতির বিশ্লেষণ। লাইভে তিনি আরও জানান, পাওয়ার প্লে ও ডেথ ওভারে ফিজ সেরা ও চাপের মুহূর্তে দারুণ ঠান্ডা মাথায় বোলিং করে। কাটার কিং রিটার্ন, এই ধরনের ভ্যারিয়েশন আইপিএলের সবসময় প্রিমিয়াম। মুস্তাফিজ সেটাই সবচেয়ে ভালো করতে পারে। দলের স্কোয়াড ভারসাম্য, পাঞ্জাব তাদের ডেথ বোলিং শক্তিশালী করতে চেয়েছিল, ফিজ সেই শূন্যস্থান পূরণ করবে। বাংলাদেশের ক্রিকেটে আনন্দের জোয়ার। নিলামের আগেই এমন বড় দলে জায়গা পাওয়া বাংলাদেশ ক্রিকেটারদের জন্য বিরল ঘটনা। ক্রিকেট ভক্তরা মনে করছেন, এবার ফিজ আবারও আইপিএলে আগুন ধরাবে। সংক্ষেপে, আইপিএলের নতুন hit combo Punjab Kings the Fizz. আট কোটি রুপিতে সরাসরি চুক্তি, মালিকের লাইভে উচ্ছ্বাস, ক্রিকেট দুনিয়ায় আলোড়ন।